আগেরবার হেরে দুকান কাটা গেছিল, এইবারে সুপ্রিম কোর্টের রেজিস্ট্রি ডিসমিস করে দেওয়া, নাকটাও কেটে কলকাতায় আবার চলে এসেছে। তিনি চেয়েছিলেন যে অমৃতা সিনহাকেও এখান থেকে সরানো হোক এবং তিনি বিকাশ বিকাশ রঞ্জন ভট্টাচার্যের নামেও অভিযোগ করেছিলেন। সব কর্মচারীদের ডিএ মেরেছে, চাকরি মেরেছে, সব মেরেছে। বেনে ভাইপো দল বিচারপতিদের আক্রমণ করতে জানে, বিচারপতির বাড়িতে পোস্টারিং করতে জানে, ফলস কেসে ফাঁসানোর চেষ্টা করে। ভবিষ্যতে যখন ওর বাড়িতে পোস্টার পড়বে আর ওর যখন ক্ষমতা যাবে তখন আমিও দেখব কত ধানে কত চাল।
ফের সুপ্রিম কোর্টে ধাক্কা খেলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বিকাশ রঞ্জন ভট্টাচার্য, অমৃতা সিনহা এবং মহামান্য বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধে যে মামলা তিনি করেছিলেন, কি হয়েছে, কি মামলা করেছিলেন সবটাই জানার চেষ্টা করবো। আমাদের সঙ্গে রয়েছেন আইনজীবী বিক্রম ব্যানার্জি। কি হয়েছে দাদা?
উনি এর আগে মামলা করেছিলেন, সেই মামলা খারিজ হয়ে গিয়েছিল। তারপরে উনি আরেকটা এম এ অ্যাপ্লিকেশান করেন, সেই অ্যাপ্লিকেশানে তিনি বলতে চান মূলত যে গঙ্গোপাধ্যায় সাহেবের যেসব কথাবার্তাগুলো বলছেন সেগুলো নিয়ে ইডি সিবিআই যেন বায়াস না হয়, এবং তিনি চেয়েছিলেন যে অমৃতা সিনহাকেও এখান থেকে সরানো হোক এবং তিনি বিকাশ বিকাশ রঞ্জন ভট্টাচার্যের নামেও অভিযোগ করেছিলেন। উনি একজন সিনিয়র অ্যাডভোকেট, তিনি একটি মঞ্চ শেয়ার করেছিলেন বিচারপতি গঙ্গোপাধ্যায়ের সাথে, এটা ওনার করা উচিত হয়নি, এগুলো সব নেক্সাসে চলছে, এইসব বলে তিনি একটি ভুলভাল পিটিশন করেছিলেন। ওনাকে কে এইসব ভুলভাল বুদ্ধি দেয় জানি না, তবে এগুলো করা উচিত না এবং এটা ডিসমিস হয়ে গেছে। এবং আমি এটা বলবো যে পশ্চিমবাংলায় চুরির অনেক অভিযোগ ওনার বিরুদ্ধে রয়েছে, আমরা লড়াই করছি যাতে ওনাকে অ্যারেস্ট করা হয়। আগেরবার হেরে দুকান কাটা গেছিল, এইবারে সুপ্রিম কোর্টের রেজিস্ট্রি ডিসমিস করে দেওয়া, নাকটাও কেটে কলকাতায় আবার চলে এসেছে।
বারবার তো সুপ্রিম কোর্টে যাচ্ছেন, যেই রায় হচ্ছে তাকে চ্যালেঞ্জ জানিয়ে, কেন নিয়োগ তদন্তকে কি আটকানোর চেষ্টা?
লাথি খেয়ে বাড়িতে চলে আসছেন তো, আটকাতে চাইছেন তো, চোরের মন বোচকার দিকে। উনি তো জানেন ওনার নামটা উঠবে, উনি তো জানেন, উনি খুব ভালো করে জানেন। উনি কবে থেকে কোর্টে মুভ করা শুরু করলেন, কবে থেকে বলা শুরু করলেন, যবে থেকে অয়নশীল মার্চ মাসের অ্যারাউন্ড দু হাজার কুড়ি দু হাজার তেইশে কুড়ি মার্চ থেকে অ্যারেস্ট হলো। উনত্রিশ তারিখে উনি স্পিচ দিলেন যে ওনার নাম নাকি জড়িয়ে দেওয়া হচ্ছে। উনি অ্যারেস্ট হওয়ার পর উনি স্পিচ দিলেন কেন? আর উনি অ্যারেস্ট হওয়ার পর আরেকজন জেলে চিঠি লিখলেন কেন? তদন্ত হওয়া উচিত।
ধূপগুড়িকে মহকুমা করবেন এমনটা বলেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেই কথা রেখেই ধূপগুড়ি মহকুমা কালকে ঘোষণা করলেন মমতা ব্যানার্জি। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন আমি সম্মান বোধ করছি, আমার আবেদন সরকার রেখেছে।
ওটা ওনাকে করতে দিন, আরও তদন্ত এগোবে এবং আমরা দাবি করব ইডি সিবিআইয়ের কাছে যে এই কালীঘাটের পরিবারটাকে গ্রেপ্তার করতে, তাড়াতাড়ি গ্রেপ্তার করতে হবে। সব কর্মচারীদের ডিএ মেরেছে, চাকরি মেরেছে, সব মেরেছে। এখানে যারা লড়াই করছে তারা একটি অরাজনৈতিক মঞ্চ, তারা আগামী দিনে লড়বে। তারা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়ির পাশ দিয়ে মিছিল করেছে, নবান্নেও বসেছে এবং আগামী কর্মসূচি দেখবেন। এ ভাইপো দল বিচারপতিদের আক্রমণ করতে জানে, বিচারপতির বাড়িতে পোস্টারিং করতে জানে, ফলস কেসে ফাঁসানোর চেষ্টা করে। ভবিষ্যতে যখন ওর বাড়িতে পোস্টার পড়বে আর ওর যখন ক্ষমতা যাবে তখন আমিও দেখব কত ধানে কত চাল।
মমতা ব্যানার্জি কড়া হুঁশিয়ারি দিয়েছেন সরকারি কর্মচারীদের যে কাজে ফাঁকি দিলে কেন্দ্র সরকারের যে ফিফটি সিক্স যে আইন সে তার লাগু করবেন তিনি সরকারি কর্মচারীদের উপর।
উনি কি হুমকি দিচ্ছেন তাতে কিছু যায় আসে না, দেশে আইন আদালত বলে আছে এবং নিজের পরিবারকে তৈরি করুন। ভবিষ্যতে আমরাও দাবি করছি যাতে এই চুরি জোচ্চুরিগুলো আটকানো যায় এবং এদেরকে গ্রেপ্তার করা যায়, তার জন্য তৈরি হন।
ডিএ আন্দোলনকারীদের এই লাগাম ছাড়া আন্দোলন দেখে কি কোথাও কি ভয় পাচ্ছে শাসক দল মমতা বন্দ্যোপাধ্যায়?
আমাদের ওনাদেরকে ভয় পাওয়ানো টার্গেট না, পশ্চিমবাংলা থেকে তাড়ানো টার্গেট। জনগণের কাছে আবেদন করব, পরিবারকে ভোট দেবেন না। লোকসভা নির্বাচন আছে, খুলে ভোট দিন, যাকে খুশি ভোট দিন। পঞ্চায়েত ভোটের মতো লুট হবে না। কর্মচারীরা পাশে আছে, পোলিং এজেন্ট এরা পাশে আছে, আপনারা ভোট দিন, ভোট লুট হবে না। পরিবারকে দয়া করে ভোট দেবেন না, কারণ পরিবারকে ভোট দিলে কোটি কোটি টাকা, যেটা আপনি পাঁচশো টাকা হাজার টাকা পাচ্ছেন বিভিন্ন ভাতার মাধ্যমে, সেটা আরও বেড়ে যাবে এই পরিবার চুরি করা বন্ধ করে দিলে।